আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এটা এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর 3 নং ক্লাস। ক্লাস শুরু হইতেছে হইল ফসলে সানি। ফসলুন, এখানে ফসলের উদ্দেশ্য হলো হাজা ফসলুন সানিন। এবারটা কি বললাম? হাজা ফসলুন সানিন। হাজা মুবতাদা, ফসলুন মৌসুফ, সানিন সিফত, মৌসুফ সিফত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। ইহা দ্বিতীয় পরিচ্ছেদ। এর আগে 1 নম্বর গেছে, এটা 2 নম্বর, সামনে আরেকটা আসবে কালাম নিয়ে, ওটা হবে 3 নম্বর। তাহলে এখানে যে শব্দগুলো বলা হইলো হাজা ফসলুন সানিন, হাজা মুবতাদা হওয়ার কারণে এরাবটা হইলো রফা, রফা হয়েছে মহল্লান। ফসলুন শব্দটি মুফরাদ মুসরিফ সহি, এরাব হইল রফা, রফা হয়েছে দুই জম্মা দ্বারা, কারণ এটা খবর। সানিন, সানিন শব্দটি ইসমে মানকুস, 16 প্রকার কোন প্রকার? ইসমে মানকুস। এরাব হইল রফা, রফা হয়েছে জম্মাই তাকদিরি দ্বারা। রফা হয়েছে কি দ্বারা? জম্মাই তাকদিরি দ্বারা। রফা কেন হইল? ফসলনের খবর হওয়ার কারণে। আর এই সানিন এ শব্দটি আলিফলাম এবং মুজফ মুক্ত হওয়ার কারণে লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমা কি হয়েছে? কাসরা তানবিন হয়েছে। মানে ইসমে মানকুস যদি আলিফলাম এবং মুজফ মুক্ত হয়, মানে আলিফলাম যুক্ত হয় নাই, মুজফ হয় নাই, যদি এরকম হয় তাহলে লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমা কি হবে? কাসরা তানবিন হবে। কোরআন শরীফে একটা আয়াত আছে, ওয়া ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদি। এই যে লাআলিন ফিল আরদি, লাম এটা তো লামে তাকিদ, আলিন ফিল আরদি, আল উলু মাসদার থেকে ইসমে ফাইল এসে গেল আলিন। এটা আলিন কেন হলো? শব্দটি ইসমে মানকুস নসব হয়েছে, এখানে রফা হয়েছে ওই ইন্নার খবর হওয়ার কারণে রফা হয়েছে। আর রফাটা কীভাবে হইলো? জম্মাই তাকদিরি দ্বারা। আর শব্দটি আলিফ লাম এবং মুজাব মুক্ত হওয়ার কারণে লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমা কাসরা তানবিন হয়েছে। আল কালিমাতু লফজুন উদিয়া লিমানান মুফরাদিন। কি বললাম ব্যাপারটা? আল কালিমাতু লফজুন উদিয়া লিমানান মুফরাদিন। তারকিব, আল কালিমাতু মুবতাদা, লফজুন মৌসুফ, উজিয়া ফেল মজহুল হুয়া জমি তার নায় ফাইল, লিমানান মানান মৌসুফ, লাম হরফে জর মানান মৌসুফ, মুফরাদিন এটা সিফত, মৌসুফ সিফত মিলে লাম হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে উজিয়ার সাথে মুতাআল্লিক, ফেল মজহুল তার নায় ফাইল মুতাআল্লিক মিলে লফজুন মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে কালিমা মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
অর্থ, কালিমা এমন শব্দ যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে। কি বললাম? কালিমা এমন শব্দ যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে। তাহলে এখানে যে শব্দগুলো আছে যে উজিয়া লিমা আল কালিমাতু, এটা শব্দটি মুফরাদ মুনসরিফ সহি, এরাব হলো রফা, রফা হয়েছে মুবতাদা হওয়ার কারণে। লফজুন শব্দটি খবর, মুফরাদ মুনসরিফ সহি, এরাব হলো রফা, রফা হয়েছে দুই জম্মা দ্বারা, কারণ এটা খবর, খবর হওয়ার কারণে রফা হয়েছে। উজিয়া এটা তো ফেলে মজহুল মাবনি। লিমা আনান, এ মা আনান শব্দটি ইসমে মানকুস, ইসমে মাকসুর, মা আনান শব্দটি কি ইসমে মাকসুর, শেষে কি ছিল? আলিফ ছিল। মানে যদি আলিফলাম দিয়ে আলিফলাম সহ আমরা বলি আল মানা, তখন আলিফলামটা থাকে। আর যদি আলিফলাম যুক্ত না হয়, মানে আলিফলাম এবং মুজাব মুক্ত হইলে তখন আবার কি হয়ে যায়, ওই খাড়া জবরটা না হয়ে কি হয়, দুই জবর হয়। যেমন কোরআন শরীফ আছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আলা হুদাম মির রাব্বি হুদান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, এ হুদান, হুদান কি কারণে হইলো? শব্দটা আলিফলাম এবং মুজাব মুক্ত, এই কারণে দুই ফাতা দ্বারা তানমিন হয়েছে। তাহলে এখানেও মা আনান শব্দটা আলিফলাম এবং মুজাব মুক্ত, এখানে কি হয়েছে? দুই ফাতা দ্বারা তানমিন হয়েছে লিমা আনান। বাকি এরাবগত দিক থেকে এরাব হলো জ্বর, আলামতে জ্বর কাসরায় তাকদিরি, কারণ এটা লাম হরফে জ্বর যুক্ত হয়েছে। এর সিফত হলো মুফরাদিন, এ মুফরাদিন শব্দটি মা আনানের সিফত হওয়ার কারণে দুই কাসরায় লফজি দ্বারা জ্বর হয়েছে। তাহলে এবারটা লিমা আনান মুফরাদিন, মা আনান এরাবে জ্বর, মুফরাদিনের এরাবও কি জ্বর। তো এখানে হইল লফজুন, এই লফজুন শব্দটি কালিমার খবর হয়েছে। কালিমার কি হয়েছে? খবর। এ খবর কালিমা শব্দটি মুয়ান্নাস আর লফজুন শব্দটি মুজাক্কার। এখানে মুবতাদা খবর ভিতরে কি নেই? মিল নেই, মিল নাই, মিল থাকার কি নেই? প্রয়োজন নেই। এখন মিল থাকতে হয় কোন সময়? মানে নিয়ম হলো যে খবরটা যদি মুশতাক হয়, জাইদুন নাসিরুন, জাইদুন নাসিরুন, এখানে খবরটিকে মুশতাক, জাইদুন নাসিরাতুন বলা যাবে না, জাইদুন নাসিরুন মুজাক্কার, মুজাক্কার কি থাকতে হবে? মিল থাকতে হবে। মুবতাদা খবরের ভিতরে দুই জিনিসে মিল থাকতে হয়, বচন এবং লিঙ্গ। কি কি বললাম? বচন এবং কি লিঙ্গ। এখানে বচনের মিল আছে কিন্তু লিঙ্গের কি নেই? কোনো মিল নেই। মানে মিল থাকতে হয় কোন সময়? মুবতাদা খবরের ভিতরে দুই জিনিসে মিল থাকে, এটা কোন সময়? এটা হলে যে খবরটা যে কি হয়, সিগাই সিফত হয়। কি হয়? সিগাই সিফত হয়। যদি সিগাই সিফত না হয় তাহলে মিল থাকার কি নেই? প্রয়োজন। এখানে লফজ শব্দটি সিগাই সিফত না, এটা হলো ইসমে জামেদ। যেহেতু ইসমে জামেদ, অতএব এখানে লিঙ্গের কি মিল থাকার কি নেই? প্রয়োজন নেই। আল কালিমাত এটা হলো মুজাক্কার, লফজুন আল কালিমাত এটা মুয়ান্নাস, আর লফজুন হলো কি মুজাক্কার। এরকম কোরআন শরীফে বহুত মেসাল আছে। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, কি বললাম? আল হাজ্জু আশহুরুম, আল হাজ্জু এটা হলো কি ওয়াহেদ, আর আশহুরুম মালুমাত এটা হলো খবর, এটা হলো কি জমা। এখানে লিঙ্গের কি নেই, কোনো মিল নেই। হুম দারাজাতুন ইনদাল্লাহ, যে হুম এটা হলো মুবতাদা, এটা হলো মুজাক্কার, আর দারাজাতুন ইনদাল্লাহ এটা হলো মুয়ান্নাস। মুবতাদা মানে মুবতাদা খবরের ভিতরে লিঙ্গের কি নেই, মিল নেই। কি কারণে? যে শব্দগুলো কি মুশতাক হয় নাই, মানে সিগাই সিফত হয় নাই। তাই আমাদের এখানেও শব্দটি লফজ শব্দটি সিগাই সিফত না হওয়ার কারণে মিল থাকার কি না প্রয়োজন নেই। তাই মিল থাকতে হয় কোন সময়? খবরটা যদি সিগাই সিফত হয় দুই জিনিসই মিল থাকে, লিঙ্গ এবং বচন। এর আবার কি নাই, মানে মুবতাদা খবরের ভিতরে মিল থাকার প্রয়োজন নেই। ইন্নাল্লাহ গফুর রহিম, এখানে তো মুবতাদা খবর, এখানে কি নেই, মিল নেই। দুই জিনিসে মিল থাকতে হয়, লিঙ্গ এবং বচন। এরপর ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতি আকসামিন ইসমিন ফিআলিন ওয়া ফিআলিন ওয়া হারফিন লিআন্নাহা ইম্মা আন লা তাদুল্লা আলা মানান ফি নাফসিহা আও তাদুল্লা আলা মানান ফি নাফসিহা ওয়া ইয়াকতারিনু মা'নাহা বিআহাদিল আজমিনাতি সালাসাতি আও তাদুল্লা আলা মানান ফি নাফসিহা ওয়া লাম ইয়াকতারিন মা'নাহা বিআহাদিল আজমিনাতি সালাসা। এতটুকু একটা তারকিব। আমি আবার পড়তেছি। ওয়াহিয়া মুনহাসিরাতুন, যেখান থেকে ওয়াহিয়া থেকে মানে শেষ পর্যন্ত হবে। ওহিয়া থেকে যা বলতেছি, ওহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতি আকসামিন ইসমিন ওয়া ফি'লিন ওয়া হারফিন লিআন্নাহা ইম্মা আল্লা তাদুল্লা আলা মানান ফি নাফসিহা আও তাদুল্লা আলা মানান ফি নাফসিহা ওয়া ইয়াকতারিনু মা'নাহা বিআহদিল আজমিনাতি সালাসাতি আও তাদুল্লা আলা মানান ফি নাফসিহা ওয়া লাম ইয়াকতারিন মা'নাহা বিআহাদিল আজমিনাতি সালাসাতি। এতটুকু একটা তরকিব হবে। মাঝখানে বাদ, তরকিব থেকে বাদ পড়বে হলো, আগে গেছে ওয়াহুয়াল ইসমু, আর এখানে আছে ওয়াহুয়াল ফিআলু, আগে গেছে ওয়াহুয়াল হরফু, আর এখন হলো ওয়াহুয়াল ফিআলু, আর এর নিচে আছে ওয়াহুয়াল ইসমু। এগুলো বাদ পড়বে। এর আগে বাদ পড়ছে হলো ওয়াহুয়াল হরফু, এই যে ওয়াহুয়াল হরফু। এই তিনটা ব্যতীত শেষ পর্যন্ত তরকিব কি হবে, একসাথে হবে। তাই আমি তরকিবটা বলতেছি যে ওহিয়া মুনহাসিরাতুন, হিয়া মুবতাদা, মুনহাসিরাতুন শিবে ফেল, হুয়া জমি তার ফাইল, ফি সালাসাতি আকসামিন, ফি হরফে জর, সালাসাতি আকসামিন, সালাসাতি মুজাফ, আকসামিন মুবদাল মিনহু, কি বললাম, আকসামিন মুবদাল মিনহু, ইসমিন মাতুফ আলাইহি ওয়াও হরফাত, ফিআলিন মাতুফ আউয়াল ওয়াও হরফাত, হরফিন মাতুফ সানি, মাতুফ আলাইহি তার উভয় মাতুফকে নিয়ে আকসামের বদল, মুবদাল মিনহু বদল মিলে সালাসাতি মুজাফের মুজাফুন ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে মুনহাসিরাতুনের সাথে মুতাআল্লিক আউয়াল। এরপর হলো লিআন্নাহা, এই লিআন্না থেকে শেষ পর্যন্ত হবে মুতাআল্লিকে সানি। কি বললাম, লিআন্নাহা থেকে যতটুকু ইবারত পড়লাম এতটুকু হবে কি মুতাআল্লিকে সানি।
কিভাবে? যে লিআন্নাহা লাম হরফে জর, আন্না হরফে মুশাব্বা বিল ফেল, হা হলো তার ইসিম, ইম্মা, এই ইম্মা হলো হরফে তারদিদ। কি বললাম? ইম্মাটা কি? হরফে তারদিদ। আন লা তাদুল্লাহ, আন হলো আনে নাসেবা, লা তাদুল্লাহ ফেল, হিয়া জমি তার ফাইল, আলা মানান, আলা হরফে জর মানান মৌসুফ, ফি নফসিহা মুজাফ মুজাফিলে মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে হাসিলিন এর সাথে মুতাল্লিক, কার সাথে মুতাল্লিক? হাসিলিন এর সাথে মুতাল্লিক হয়ে সিফত, শিবে ফেল তার ফাইল মুতাল্লিক মিলে সিফত, মৌসুফ সিফত মিলে মাজরুর, জর মাজরুর মিলে লা তাদুল্লাহর সাথে মুতাল্লিক, লা তাদুল্লাহ ফেল তার ফাইল মুতাল্লিক মিলে মাতুফ আলাইহি, আও হরফে আত, তাদুল্লাহ ফেল এর ভিতরে হিয়া জমি তার ফাইল, আলা হরফে জর মানান মৌসুফ, আগের মধ্যে তরকিব মানান, এরপর হলো ফি নাফসিহা, এটা হাসিনের সাথে মোতালেক হয়ে সিফত হবে। এই যে হাসিনের সাথে মোতালেক কি হবে? সিফত হবে। মৌসুফ সিফত মিলে আলা হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে তাদুল্লাহর সাথে মোতালেক, ফেল ফাইল মোতালেক মিলে মাতুফাতুন উলা। এরপর সামনে আটটু আছে যে এখানে আটটু ওয়াকাতারিনু মানাহা বিআহাদিল আজমিন সালাসা, ওয়া ওয়াবে হালিয়া, ওয়াটা কি বললাম? ওয়াবে হালিয়া, ইয়াকাতারিনু ফেল মানাহা মুজাফ মুজাফিলে মিলে তার ফাইল, বা হরফে জর আহাদি মুজাফ আল আজমিন সালাসা মৌসুফ মিলে আহাদি মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে বা হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে ইয়াকাতারিনু এর সাথে মোতালেক, ফেল ফাইল মোতালেক মিলে জুমলা ফেলিয়ে হয়ে হাল, এটা জুলাল হইল। তাদুল্লাহর ভিতরে একটা কি আছে? হিয়া জমি, হিয়া জমিটা হলো জুল হাল আর ওটা হাল, জুলাল হাল মিলে তাদুল্লাহর ফাইল, ফেল ফাইল মোতালেক মিলে মাতুফাতুন উলা, মাতুফাতুন উলা। এরপর হলো আও তাদুল্লাহ আলা মানান, এই যে শেষে আও তাদুল্লাহ আলা মানান ফি নাফসিহা, তারপর আছে ওয়ালাম ইয়াকতারিন মানাহা বি আহাদিল আজমিনাতি সালাসা, এই যে ওয়ালাম ইয়াকতারিন মানাহা বি আহাদিল আজমিনাতি সালাসা, এটা আগের মতো তরকিব, তাদুল্লাহ ফেল হিয়া জমি তার জুল হাল আলা মানান ফি নাফসিহা, এটা তাদুল্লাহর সাথে মোতাল্লিক, ওয়াওটা ওয়াবে হালিয়া, লাম ইয়াকতারিন ফেল মানাহা মুজাফ মুজাফিলে মিলে তার ফাইল।
ফেল ফাইল আর বি আহাদিল আজমিনাতি সালাসা, বা হরফে জর আহাদি মুজাফ আজমিনাতি সালাসা মৌসুফ মিলে আহাদি মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে আহাদি মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে বা হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে লাম ইয়াকতারিনের সাথে মোতাল্লেক, ফেল ফাইল মোতাল্লেক মিলে জুমলায় ফেলে হইয়া হাল, জুল হাল আর হাল মিলে ফাইল, তাদুল্লাহ ফেল তার ফাইল মোতাল্লেক মিলে মাতুফ। এখন হলো মাতুফ আলিহা তার উভয় মাতুফাকে নিয়ে, মাতুফ আলিহা কোনটা ছিল? মাতুফ আলিহা ছিল যে লা তাদুল্লাহ আলা মান ফি নাফসি, এটা ছিল মাতুফ আলিহা। আর এরপর মাতুফে উলা মাতুফে সানিয়া সবগুলো মিলে বিতা উইলা মুফরাদ হয়ে এই যে আন, আন এখানে কি হবে? বিতা উইলা মুফরাদ হয়ে এটা হবে মুবতাদায়ে মুআখার। কি বলা হলো? মুবতাদায়ে মুআখার। এখানে একটি শব্দ মাহজুব আছে ইম্মার পরে মিন সিফাতিহা, ইম্মার পরে কি হবে? মিন সিফাতি একটা মাহজুব আছে, মিন হরফে জর সিফাতিহা মুজাফ মুজাফিলে মিলে মাজরুর, জর মাজরুর মিলে সাবিতাতুন এর সাথে মুতাআল্লিক, শিবে ফেল তার ফাইল মুতাআল্লিক মিলে খবর মুকদ্দাম। তাহলে মিন সিফাতি এটা সাবিতের সাথে মুতাআল্লিক হয়ে খবর মুকদ্দাম, আর এরপরে যা আছে আল্লাহ তাদুল্লাহ আলা মান ফি সবগুলো মিলে মুবতাদা মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে আন্নার খবর, আন্না তার ইসম খবর মিলে লাম হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে মুনহাসিরাতুন এর সাথে মুতাআল্লিক সানি, শিবে ফেল তার ফাইল উভয় মুতাআল্লিক মিলে হিয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। অর্থ কালিমা তিন প্রকার, ইসিম, ফেল এবং হরফে সীমাবদ্ধ। অর্থ কি বললাম? কালিমা তিন প্রকার, ইসিম, ফেল এবং হরফে সীমাবদ্ধ। মানে কালিমাকে কয় প্রকার সীমাবদ্ধ করা হয়েছে? তিন প্রকারে। তিন প্রকার কি কি? ইসিম, ফেল, হরফ। তো অর্থটা বলা হলো কি, কালিমা তিন প্রকার, ইসিম, ফেল এবং হরফে সীমাবদ্ধ। কেননা যে লিআন্নাহা থেকে, কেননা যে কালিমার গুণ সমূহ থেকে একটি গুণ, মিন সিফাতিহা অর্থ কি? কালিমার গুণ সমূহ থেকে একটি গুণ, নিজে নিজে অর্থ না বুঝানো। লা তাদুল্লাহ আলা মান ফি নাফসিহা মানে কি? নিজে নিজে অর্থ না বুঝানো। মাঝখানে আছে ওয়াহুয়াল হরফ তা হরফ, অথবা নিজে নিজে অর্থ বুঝানো। আও তাদুল্লাহ আলা মান ফি নাফসিহা, অথবা নিজে নিজে অর্থ বুঝানো। ওয়াকাতারিনু মানাহা বিআহদি আজমিনা সালাসা, এমন অবস্থায় তার অর্থটি তিন কালের কোনো একটির সাথে সম্পৃক্ত হবে। ব্র্যাকেটে আছে ওয়াহুয়াল ফেল তা ফেল, কিংবা নিজে নিজে অর্থ বুঝানো, এমন অবস্থায় তার অর্থটি তিন কালের কোনো একটির সাথে সম্পৃক্ত হবে না, তা ইসিম। অর্থটা আবার শুরুতে বলতেছি, কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফে সীমাবদ্ধ। কেননা যে কালিমার গুণসমূহ থেকে একটি গুণ, এই যে মিন সিফাতি অর্থ কি, কালিমার গুণসমূহ থেকে একটি গুণ নিজে নিজে অর্থ না বুঝানো তা হরফ, কিংবা নিজে নিজে অর্থ বুঝানো এমন অবস্থায় তার অর্থটি তিন কালে কোনোটির সাথে সম্পৃক্ত হবে না, তিন কালে কোনোটির সম্পৃক্ত হবে তা ফেল, কিংবা নিজে নিজে অর্থ বুঝানো এমন অবস্থায় তার অর্থটি তিন কালে কোনোটির সাথে সম্পৃক্ত হবে না তা ইসিম। তাহলে এখন এখানে আমরা এই যে লিআন্নাহা ইম্মা মিন সিফাতিহা, একটা মিন সিফাতে মাহজুব ধরেছি। এই মিন সিফাতে মাহজুব ধরার কারণ হলো যে এখানে তো আন লা তাদুল্লাহ, এ আনে এসে পুরো জুমলাটাকে মাজদার বানিয়ে দিয়েছে। তাহলে আনের কাজ হলো শব্দগত নসব দেওয়া আর অর্থগত দিক থেকে পরবর্তী জুমলায় ফেলিয়াকে মাজদারে রূপান্তর করা। তাহলে এটা মাজদার। আর লিআন্নাহা, হাটা হলো ইসমে জামেদ। আর একটা নিয়ম আছে, জাতে মহাজের খবর ওয়াসফে মহাজ হওয়া শুদ্ধ হয় না। কি বললাম? জাতে মহাজের খবরটা কি হয় না, তার মানে ইসমে জামেদের খবরটা মাজদার হওয়া কি হয় না, শুদ্ধ হয় না। যেমন আমি একটা মেসাল দিই, জাইদুন নাসরুন, যদি এরকম বলে এটা কি হবে না, শুদ্ধ হবে না, কারণ অর্থ কি হয় না, শুদ্ধ হয় না। জায়েদ সাহায্য, এটা মিলে না। তাহলে এখানেও যেরকম এবারত আছে, আমরা যদি মিন সিফাতে মাহজুব না মানি তাহলে ওই অবস্থায় অর্থটা কি হয়? এখন যে ব্যবস্থা এইভাবে অর্থ কি যে কেননা লিআন্নাহা, কেননা যে হয়তো কালিমা নিজে নিজে অর্থ না বুঝানো, আনলা তাদুল্লাহ, আনলা তাদুল্লাহ মানে কি, কালিমা নিজে নিজে অর্থ না বুঝানো। কিন্তু আমরা আগে যে অর্থটা তুলতাম যে কালিমা নিজে নিজে অর্থ বুঝাবে না, তো বুঝাবে না বললে এটা ফেলে মজুর হয়ে গেল, এটা তো তাহলে আনের অর্থটা বাদ পড়ে গেল। আনের অর্থ সহ অর্থ কি, কালিমা নিজে নিজে অর্থ না বুঝানো। তাহলে কেননা কালিমা নিজে নিজে অর্থ না বুঝানো, অর্থটা এতটা মিলে না। আর যদি এরকম বলা হয় যে কালিমার গুণ সমূহ থেকে একটি গুণ নিজে নিজে অর্থ না বুঝানো, এখন অর্থটা মিলে। ওইখানে যেমন জাইদুন নাসরুন, যায় সাহায্য, এটা মিলে না, বরং মিলাইতে গেলে কীভাবে মিলাইতে হবে, জাইদুন নাসরুন, জায়দ একজন সাহায্যকারী। এখানে এরকম যে কালিমা নিজে নিজে অর্থ না বুঝানো, এটা মিলে না। কালিমার গুণ সমূহ থেকে একটি গুণ নিজে নিজে অর্থ না বুঝানো তা হরফ, অথবা নিজে নিজে অর্থ বুঝানো এমন অবস্থা তার অর্থটি তিন কালে কোনোটির সাথে মিলিত হবে তা ফেল, অথবা তিন কালে কোনো তার অর্থ নিজে নিজে বুঝাবে, নিজে নিজে বুঝানো এমন অবস্থা তার অর্থটি তিন কালে কোনোটির সাথে সম্পৃক্ত না হবে না তা ইসিম। তো যে জিনিসটা বুঝাইলাম যে এখানে মিন সিফাতে একটা কি মানতে হবে, মাহজুব মানতে হবে।
শব্দগুলো বিশ্লেষণ, ওয়াহিয়া মুনহাসিরাতুন, এগুলো তো মুবতাদা খবর হওয়ার কারণে কি রফা হয়েছে। ফি সালাসাতি আকসামিন ইসমিন ওয়া ফেলিন ওয়া হারফিন, ইসমিন ফেলিন হরফিন তিনোটার মধ্যে কি রয়েছে? এরাব জর দেওয়া হয়েছে কেন? আকসামি থেকে বদল, মুবদাল মিন বদল এরাব কি হয়? এক হয়। এখানে আবার অন্যরকম পড়া যায় ইসমুন ওয়া ফেলুন ওয়া হারফুন। এখানে যদি আমরা ইসমুন এর সাথে আহাদুহু আহাদুহা মুবতাদা মাহজমানি, তাহলে আহাদুহা ইসমুন ওয়া সানিহা ফিআলুন ওয়া সালিসুহা হরফুন, এই হিসাবে এখানে রফা দেওয়া যাবে অথবা নসব দেওয়া যাবে। যদি এখানে আনি ইসমান ওয়া ফিআলান ওয়া হারফান, আনি ফিল মাহজ মানলে আনি মানে কি অর্থাৎ, কিসের অর্থাৎ? এই তিন প্রকারের অর্থাৎ ইসম ফিল হরফ। আনি যদি ফিল মাহজ মানা হয় তাহলে আনি ফিল ফাইল, ইসমান ওয়া ফিআলান ওয়া হারফান তিনটা মিলে কি হবে? মফুলে বিহি। ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলা ফেলি, এটা স্বতন্ত্র বাক্য। তো এখানে কয় সত পড়া যাবে? তিন সত পড়া যাবে। লিয়ান্নাহা ইম্মা মিন সিফাতিহা, মিন সিফাতে কথাটা বলা হলো। এরপর ইম্মা, এই ইম্মা শব্দটি আমরা অনেকে মনে করি হুজুর এখানে ইম্মা হবে না আম্মা হবে, ইম্মা না আম্মা। তাই আমি বলবো যে এখানে কি হবে? ইম্মা হবে। আর ইম্মা কেন হবে হুজুর? ইম্মা হওয়ার কারণ হলো যে এখানে অক্ষর কি কি আছে? হামজা মিম আলিফ। কি কি? হামজা মিম আলিফ। এই হামজা মিম আলিফের পরে যদি আও থাকে অথবা অনুরূপ আরেকটি হরফ থাকে, অনুরূপ আরেকটি মানে কি হামজা মিম আলিফ, যদি এগুলো থাকে তাহলে কি হবে? ইম্মা হবে। আর যদি এই হামজা মিম আলিফের পরে আও নাই, অনুরূপ আরেকটি শব্দও নাই, ফা থাকে, কি থাকে? ফা থাকে, তাহলে কি হবে? আম্মা হবে। আম্মা বাদু ফা আউযু বিল্লাহি, যে ফা, ফা আছে এখানে আম্মা হবে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, এই যে ফালা ফা আছে আও নাই। ওয়া আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, ফা আছে মানে হামজা মিম আলিফের পরে যদি ফা থাকে তাহলে হবে আম্মা। ফা না থাকে যদি আও থাকে অথবা অনুরূপ আরেকটি থাকে, আল আদাদু ইম্মা জাউজুন ও ইম্মা ফারদুন, কি বলা হলো? আল আদাদু ইম্মা জাউজুন ও ইম্মা ফারদুন। এখানে কি ইম্মা বলা হয়েছে কেন? এরপর অনুরূপ আরেকটি শব্দ আছে এখানে ইম্মা। আর যদি ফা থাকতো তখন কি হতো? আম্মা। তা আমাদের এখানে লিআন্নাহা ইম্মা, এরপরে কি আছে? আও তাদুল্লাহ, আও আছে এখানে শব্দটা উচ্চারণ করতে হবে ইম্মা। লা তাদুল্লাহ শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখির এরা বলে নসব, আনের কারণে নসব হয়েছে। আলা মানান, মানা শব্দটি ইসমে মাকসুর, এরা হলো জ্বর, কাসায় তাকদিরে জ্বর হয়েছে আলা হরফে জ্বরের কারণে। ওহুয়াল হরফু, এটা হলো স্বতন্ত্র বাক্য, মুবতাদা খবর। আও তাদুল্লাহ, এ তাদুল্লাহ আগে তাদুল্লাহর উপর আতফ হয়েছে। আলা মানান, এ মানান শব্দটি, এ মানান শব্দটি ইসমে মাকসুর, এরা বলে জ্বর, কাসায় তাকদির দ্বারা জ্বর হয়েছে।
ওয়াকাতারিনু মানাহা বি আহাদিল আজমিনাতি সালাসাত, এই যে ইয়াকাতারিন এটা হাল, এটা এরা বলে রফা, রফা দিছে এ খুলু, মানাহা এ মানা শব্দটি ইয়াকাতারিনুর ফাইল, তাহলে এটা হলো ইসমে মাকসুর। এরা হলো রফা, রফা হয়েছে জম্মাই তাকদিরি দ্বারা। কি বলা হলো? ইসমে মাকসুর, এরা হলো কি রফা, রফা হয়েছে জম্মাই তাকদিরি দ্বারা। বি আহাদিল আজমিনাতি সালাসাতে হুয়াল ফি'লু আও তাদুল্লা আলা মানান ফি নাফসিহা ওয়ালাম ইয়াকতারিন মানাহা, এ মানা এটা লাম ইয়াকতারিনের ফাইল। তাহলে এতটুকু হলো আজকে আমাদের সবক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।